নমস্কার, আমি dr. tarun mondal। আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো সায়াটিকা ব্যথার প্রশ্নোত্তরের। এই সায়াটিকা রোগ নিয়ে একটু আলোচনা করা দরকার। সায়াটিকা রোগ কী, কেন হয় সেটা এখন বলছি। সায়াটিকা রোগ হলো একটা নার্ভজনিত রোগ। এটা কোমরের পিছন দিক থেকে প্রায় গোড়াল পর্যন্ত ব্যথা হয়, যন্ত্রণা হয়। এটা দু পায়ে হতে পারে, আবার এক পায়ে হতে পারে। অনেক সময় ব্যথার সঙ্গে জ্বালাও করতে পারে। এই সায়াটিকা ব্যথার প্রশ্নোত্তর নিয়ে যিনি ওনার সমস্যার কথা লিখে জানিয়েছেন, ওনার নাম ঠিকানা আমি পরে বলছি। ওনার সমস্যা কী সেটা এখন আগে আপনাদের সামনে তুলে ধরছি। ডাক্তারবাবু, আমি কি ভালো হব? আমার বাম পায়ে সায়াটিকা নার্ভের সমস্যা, নার্ভের ব্যথায় আমি খুব কষ্ট পাচ্ছি। এই সায়াটিকা ব্যথার জন্য দিন রাত আমার কষ্ট হয়, হাঁটাচলা ঠিকমতো করতে পারি না, সারাক্ষণ যেন ব্যথা লেগেই আছে। আমার এই কষ্টটা আঘাতজনিত কষ্ট। বছর তিনেক আগে আমি বাথরুমে স্নান করার সময় পড়ে যাই, সেই সময় আমার কোমরে খুব আঘাত লাগে। তারপরে কোমর নিয়ে আমি এক মাস বিছানায় শুয়েছিলাম। তারপর থেকে ব্যথাটা আস্তে আস্তে পায়ের দিকে চলে যায় এবং এখন সায়াটিকা ব্যথায় পরিণত হয়েছে। এই সায়াটিকা ব্যথার জন্য আমি হাঁটাচলা করতে পারি না, একটু দাঁড়াতে পারি না, শুলেও ঠিকমতো ব্যথা আরাম হয় না, একমাত্র একটু বসে থাকলে ব্যথা আরাম হয়। এই সায়াটিকা ব্যথার সমস্যা নিয়ে আমি এমআরআই এক্স রে করেছি, কোমরে বেল্ট পরছি, ফিজিওথেরাপি করছি, কিছুতেই ভালো হতে পারছি না। অনেক ডাক্তারবাবু বলছেন অপারেশন করতে, আমি অপারেশন করতে রাজি নই, অপারেশন করার ইচ্ছা আমার নেই। কোমরে বেল্ট পরে একটু হাঁটতে পারি, আমি কি অপারেশন ছাড়া ভালো হতে পারবো? আমাকে একটু সাজেশান দেবেন। আমার নাম ইব্রাহিম মোল্লা, বাড়ি মুর্শিদাবাদ লালগোলা, বয়স বিয়াল্লিশ বছর। মুর্শিদাবাদের লালগোলা থেকে ইব্রাহিম মোল্লা ওনার সমস্যার কথা লিখে জানিয়েছেন। ওনার সমস্যা হলো সায়াটিকা ব্যথার সমস্যা। এই সায়াটিকা রোগ খুব মারাত্মক রোগ, অনেক পেশেন্ট এই সমস্যায় কষ্ট পায়। এটা নানা রকম কারণ হতে পারে। তার মধ্যে উনি যে কারণটা দেখিয়েছেন সেটা হলো আঘাতজনিত কারণ। আঘাতজনিত কারণে সায়াটিকা হতে পারে। এছাড়া অনেকে যারা দীর্ঘদিন ধরে দাঁড়িয়ে কাজ করে, বসে কাজ করে, তাদের ক্ষেত্রে হতে পারে। অনেক সময় লাম্বার স্পন্ডিলাইটিসের কারণে হতে পারে, অনেক সময় কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলেও হতে পারে। এই সমস্ত বিভিন্ন রকম কারণে সায়াটিকা ব্যথার সমস্যার সৃষ্টি হয়। এই সায়াটিকা রোগ নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, অপারেশন করার কোনো প্রয়োজন নেই। ইব্রাহিম মোল্লা, আপনি অপারেশন করতে আপনি রাজি নয়। অনেকেই বলেছে আপনাকে অপারেশন করতে, কিন্তু আপনি অপারেশন করতে রাজি হননি। আমি যে মেডিসিনটা বলছি এই মেডিসিনটা আপনি দোকান থেকে কিনে খেলে দেখবেন আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন।
আপনাকে অপারেশন করার কোনো প্রয়োজন নেই। আপনার লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো আর্নিকামন্ট থার্টি। এই আর্নিকামন্ট থার্টি হতে কিনে খান, দেখবেন আপনি তাড়াতাড়ি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। আপনাকে অপারেশন করার কোনো প্রয়োজন হবে না এবং অপারেশন না করেই আপনি দিব্যি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। আমার চেম্বারে এরকম অনেক পেশেন্ট আছে, প্রতিনিয়ত ওষুধ খাওয়ার পরে দিব্যি সুস্থ উঠছেন, তারা অপারেশন করছেন না। আপনি ভালো হবেন, এটা আমি জোর দিয়ে বলতে পারি। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।